নতুন নিয়মে শুরু হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশ। একেবারে ক্যাপ্টেন্স ডেতে বিসিসিআই কিন্তু একেবারে দশ দলের দশ দলের অধিনায়ককে সামনে নিয়ে যেরকম ট্রফি সেশন হলো, সেরকমই কিন্তু নতুন নিয়ম যেগুলি সেগুলি ক্যাপ্টেনদেরকে জানিয়ে দেওয়া হলো। এবং আইপিএল নিয়ে আমরা জানি অনেক কন্ট্রোভার্সি থাকে, একেবারে উত্তপ্ত পরিস্থিতিতে ম্যাচ চলে যায়, একেবারে ম্যাচের শেষ মুহূর্তে একেবারে ইনজুরি টাইম বলুন বা একদম শেষ বলে কিন্তু খেলা শেষ হয় এবং আম্পায়ার্সদের অনেক সিদ্ধান্তে কিন্তু খেলোয়াড়রা বিচলিত হন, কোনোটা সঠিক সিদ্ধান্ত হয়ে থাকেন, কোনোটা আবার মেনে নিতে পারেন না খেলোয়াড়রা। এই সমস্ত কিছু নিয়ে চলে আইপিএলের এই আড়াই মাসের প্যাকেজ টুর্নামেন্ট, আপনারা সকলে জানেন। কিন্তু এবার আইপিএলে কিন্তু চমক থাকছে। আইপিএলে কী চমক রয়েছে? করোনা অতিমারির পর কিছু পরিবর্তন হয়েছিল, ক্রিকেটীয় পরিবর্তন হয়েছিল, সেই নিয়ম কিন্তু আপাতত উঠে চলে উঠে যেতে চলেছে এবং সেই বিষয়ে সভ্যতার কাছে আসবো, বিস্তারিত বলবে। কিন্তু যে তিনটি নিয়ম যে তিনটি নিয়ম বিসিসিআই আনছে এবং আজ ক্যাপ্টেন্স মিটে কার্যত জানিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
সভ্যতা, আজকে এই ক্যাপ্টেন্স মিটে কার্যত জানিয়ে দেওয়া হলো বিসিসিআই এর পক্ষ থেকে যে কী কী এই তিনটে নিয়ম, সেটা যদি একটু দর্শকদের বলো বিস্তারিত।
হ্যাঁ, সেটা হচ্ছে যে তিনটে খুব গুরুত্বপূর্ণ নিয়ম, তার থেকে সব দুটো যে নিয়ম সেই নিয়ম সবচেয়ে আকর্ষণীয়।
হুম
প্রথমটা হচ্ছে সালাইভা ক্রিকেটে আবার ফিরে আসছে। আন্তর্জাতিক ক্রিকেটে এখনও ফিরে আসবে কিনা বলা যাচ্ছে না, কিন্তু আইপিএলে সালাইভা কিন্তু বোলাররা বা প্লেয়াররা ইউজ করতে পারবে।
হুম একটু পরিষ্কার করে যদি বাংলায় বলো।
চ্যাম্পিয়ন্স ট্রফি যখন চলছে, পরিষ্কার করেই বলছি, চ্যাম্পিয়ন্স ট্রফি যখন চলছিল তখন মোহাম্মদ শামি একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন যে কোভিড অতিমারি তো পেরিয়ে গেছে, এখন তো সব কিছু নর্মাল, বোলারদের যদি একটু সুবিধা করে দেওয়া যায়, এখনকার যেরকমভাবে ক্রিকেটটা খেলা হয় বোলাররা তো খুব বেশি সুবিধা পান না, যদি বলকে পালিশ করার জন্য যদি থুতুর ব্যবহারটা যদি আবার ফিরিয়ে আনা যায়, এবং মোহাম্মদ শামির মতো প্রাইম পেস বোলার যখন এরকম মন্তব্য করেন, দক্ষিণ আফ্রিকার ভার্নন ফিল্যান্ডার, নিউজিল্যান্ডের টিম সাউদি প্রকাশ্যে সেটার একদম সমর্থন জানান যে এটা সঠিক, পেস বোলারদের জন্য কিছু হওয়া উচিত বা স্পিনারদের জন্য কিছু হওয়া উচিত, ব্যাটিং সর্বস্ব ক্রিকেটে।
হুম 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 হুম
এবং যতটুকু জানা যাচ্ছে আজকে যে ক্যাপ্টেন্স মিট ছিল সেই ক্যাপ্টেন্স মিটসে কিন্তু বিভিন্ন এজেন্ডা নিয়ে আলোচনা হয়। অন্তত দশ দফার এজেন্ডা ছিল, সেখানে অনেক কিছু ছিল, মার্চেন্ডাইজ থেকে শুরু করে সব কিছু নিয়ে আলোচনা হয়, ডিআরএস নিয়ে, ফোর্থ আম্পায়ার, সমস্ত কিছু নিয়ে, বা ইম্প্যাক্ট প্লেয়ার রুলস নিয়ে আলোচনা হয়। কিন্তু সব থেকে যেটা তিন তিনটে বিষয়, একটা হচ্ছে সালাইভার ওপর ব্যান, নিষেধাজ্ঞা তুলে দেওয়া, মানে অর্থাৎ হচ্ছে থুতু ইউজ করা যাবে বোলারদের ক্ষেত্রে। দু নম্বরটা হচ্ছে একটা ম্যাচ চলাকালীন সেকেন্ড ইনিংসে যারা বল করবে বোলিং দল দুটো বল দিয়ে ইনিংস তাদের ইনিংসটা খেলার সুযোগ পাবে।
হুম
এটা পরে এলাবোরেট করছি, একটু পরে এলাবোরেট করছি।
আচ্ছা।
এটা দ্বিতীয়। তৃতীয়টা হচ্ছে ওয়াইড কিংবা আপার হাইট যে ওয়েস্ট হাইট যে ফুলটোস বলগুলো হয়, যেটা নো বল বিবেচিত হয়, সেটার জন্য কিন্তু হক I use করা যাবে।
আচ্ছা।
এই তিনটেই কারণ আমি আস্তে আস্তে ইয়ে করছি। সালাইভার ব্যাপারটা কি? সালাইভার ব্যাপারটা হচ্ছে যে কোভিডের আগে বরাবরই বোলাররা থুতু ব্যবহার করতেন বলের পালিশ বজায় রাখার জন্য, কিন্তু কোভিডের সময় থেকে যাতে সংক্রমণ না ছড়ায় এটা ব্যান করে দেয় আইসিসি, এবং যথার্থভাবেই, এবং আইপিএলেও সেটা দেখা যেত সালাইভা ইউজ হতো না, কিন্তু এবার থেকে সেটা হবে।
হুম। হুম। একদম। হুম। দেখা যায়।
আইসিসি এখনও পর্যন্ত এটা মান্যতা দেয়নি, কিন্তু আইপিএল, বিসিসিআই প্রাইম টুর্নামেন্ট, এখানে যখন সালাইভা ব্যান উঠে যাচ্ছে, ধরে নেওয়াই যায় অদূর ভবিষ্যতে অন্যান্য টি টোয়েন্টি লিগ বা অন্যান্য দেশের যে খেলাগুলো হয়, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেখানেও কিন্তু স্যালাইভার উপর নিষেধাজ্ঞা উঠে যাবে।
একদমই। হুম।
আইসিসির কাছ থেকে নিশ্চয়ই কথা বলেই আজকে বিসিসিআই এত বড় সিদ্ধান্তটা নিয়েছে, নাহলে তো নিত না।
হুম, মানে হুট করে না হলে।
একদমই তাই।
হুম।
দ্বিতীয়টা কি হচ্ছে? দ্বিতীয়টা হচ্ছে, মনে করো তোমার এবং আমার খেলা হচ্ছে, আমি ব্যাট করছি সেকেন্ড ইনিংসে, তোমার টিম বোলিং করছে।
আচ্ছা। হুম।
বোলিং করতে গিয়ে আমাদের যে সময়টা আইপিএল হয় বা গোটা ভারত ইয়েতেই ভারতবর্ষে সন্ধ্যাবেলার দিকে শিশিরটা খুব পড়ে, এবং এই গরমকালের সময় আরও বেশি করে ডিউ ফ্যাক্টর বাড়ে।
হুম। হুম। হুম।
ডিউ ফ্যাক্টর যখন বেড়ে যায় তখন বলটা সাবানের মতো হয়ে যায়, বল গ্রিপ করা যায় না।
হুম।
আউটফিল্ডে এত পরিমাণে জল জমে যায় যে আউটফিল্ড আরও ফাস্ট হয়ে যায়, বা অনেক সময় বড় ঘাস থাকলে পরে যদি ঠিকমতো না কাটা হয় তখন বল থমকে যায়।
ফাস্ট হয়ে যায়।
এই সমস্যাটা বোলিং দলের যাতে না হয় সেই কারণেই কিন্তু যদি বোলিং দলের ক্যাপ্টেন চান, যদি বোলিং দলের সিনিয়র প্লেয়ার চান, তাহলে এগারো ওভারের পরে বল বদল করা হবে, এবং সেটা আম্পায়ারের সঙ্গে কথাবার্তা বলার পর, চাইলেই হবে না।
হুম। পর। আচ্ছা।
আম্পায়ারের যদি মনে হয় না বলটা বলটা বদল করা দরকার, তাহলে বলটা বদল করা হবে, এবং সেক্ষেত্রে হচ্ছে নতুন বলে কিন্তু খেলা হবে না।
তখন হুম। আচ্ছা।
অর্থাৎ যে বলগুলো দশ ওভার হয়ে গেছে বা নয় ওভার হয়ে গেছে সেই রকম ধরনের বল ইউজ করা হবে।
হুম। আচ্ছা।
এখানেও কিন্তু একটা কন্ট্রোভার্সির জায়গা থেকে যাচ্ছে। কন্ট্রোভার্সির জায়গাটা হচ্ছে যদি কোনো মাঠে আম্পায়ারের মনে হলো না তেমন ডিউ ফ্যাক্টর নেই, কিন্তু অনফিল্ড ক্যাপ্টেনের মনে হচ্ছে না ডিউ ফ্যাক্টরটা রয়েছে, এবার কিন্তু আম্পায়ার তো শেষ কথা বলেন ক্রিকেটে, যদি অনফিল্ড ক্যাপ্টেন যদি আম্পায়ারকে না মানাতে পারেন, তাহলে যদি সেই টিমটা হেরে যায় ম্যাচটা, তাহলে কিন্তু সেখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে।
হুম। একদম। একদমই তাই।
তোমার নিশ্চয়ই মনে আছে R C B versus Chennai Super Kings match ছিল, ইয়াস দয়াল বল করছিলেন শেষ দিকে এম এস ধোনিকে, ধোনি একটা ছয় মারেন ইয়াস দয়ালকে।
হুম।
তখন আরসিবি টিমের তরফ থেকে বলা হয় যে বলটা অত্যন্তভাবে ভিজে গেছে, এই বলটা চেঞ্জ করা হোক। আম্পায়ার সেই পরামর্শ মেনে নেন এবং বলটা চেঞ্জ করা হয়।
নতুন যে বলটাতে খেলা হয় সেই বল ইয়াস দয়াল যে ডেলিভারিটা করেন সেই ডেলিভারিতে সঙ্গে সঙ্গে ধোনি আউট হয়ে যান এবং আরসিবি জিতেও গেছিলো, প্লে অফে চলে গিয়েছিল এবং এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল যে এবং সিএসকে শিবিরের তরফ থেকে দাবিও করা হয়েছিল যে আম্পায়ার তাদের তাদের তরফ আম্পায়ার যথেষ্ট সহানুভূতি ইয়ে করেনি বা ক্রিকেটিং স্পিরিট মানেনি।
যেটা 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 জিতলে প্লে অফে উঠতে ছিল। হুম
এইটা হচ্ছে একটা, এই কন্ট্রোভার্সিটা কিন্তু এবারও দেখা যাবে অরিত্র, যদি ফিল্ডিং দল যদি ম্যাচ হেরে যায় কোনো রকমভাবে, যদি আম্পায়ার তাদের কথা না শোনে।
একদম। হুম
আর তৃতীয়টা সেটাও খুব ইয়ে, গত বছর বিরাট কোহলি একটা ওয়েস্ট হাইট ফুলটসে আউট হয়ে যান, তার উচ্চতা কত, বলটা কতটা উচ্চতা ছিল সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল এবং অনেক ক্ষেত্রে ওয়াইডের ক্ষেত্রেও সন্তুষ্ট হয় না প্লেয়াররা, অফ স্টাম্পের বাইরের ওয়াইড বা লেগ স্টাম্পের বাইরের ওয়াইড অনেক সময় দেওয়া হয় না, উইকেটের উপর দিয়ে যায় বলে।
হুম প্লেয়ার
এবার থেকে ওয়াইডের ক্ষেত্রেও কিন্তু হকাই ব্যবহার করা যাবে। এই তিনটে মেন রুলস কিন্তু চেঞ্জ হলো এবং তার সঙ্গে যেরকমভাবে ফটো সেশন হয়, ক্যাপ্টেন্স মিট হয়, সেটা তো হয়েইছে, সেটা তো পরম্পরা, সেটা তো ছবি, সেটা দেখার মতো ছবি।
সেগুলো হয়েছে। হ্যাঁ,
কিন্তু এই যে তিনটে রুলস চেঞ্জ হলো, এই তিনটে রুলস দিয়ে কিন্তু আগামী দুদিন পরে যে আইপিএল শুরু হচ্ছে সেই টুর্নামেন্টটা শুরু হবে।
একদমই দুদিন পর থেকেই সেই নিয়ম লাগু হয়ে যাবে। বিসিসিআই এর আগেও যেরকম নতুন রুলস ছিল এবং আইপিএল এর ক্ষেত্রে নতুন রুল নিয়ে কিন্তু শুরু হতে চলেছে এবছর মেগা আইপিএল। আইপিএল এর সমস্ত খবর পেতে আপনাদের কিন্তু নজর রাখতেই হবে XtraTime Bangla র ইউটিউব ও ফেসবুক পেজটি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।